প্রচুর গরম পড়ছে, এই গরম থেকে স্বস্তি পেতে কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলুন এরকম টক মিষ্টি আইসক্রিম। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে দুটো আম নিয়েছি। এবার আম দুটোর মুখ কেটে সেদ্ধ করে নেব। আম দুটো যখন এরকম কালার হয়ে আসবে তখন ছুরির সাহায্যে দেখে নেব। যদি ছুরিটা এরকম ভাবে অনায়াসে বেরিয়ে আসে তাহলে ভাববে আম দুটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আম দুটো ঠান্ডা হয়ে আসলে খোসা ছাড়িয়ে নেব। এবার হাত দিয়ে এরকম ভাবে আটি থেকে আমের পাল্প আলাদা করে নেব। এবার মিক্সিং জারে দিয়ে দেবো আমের পাল্প, স্বাদ মতো চিনি। এখানে চিনিটা আমটা কতটা টক সেটার উপর নির্ভর করবে। এবারে দেবো পুদিনা পাতা। পুদিনা পাতা দেবার ফলে আইসক্রিমের রংটা সবুজ কালার হয়ে আসবে, এর জন্য কোনো ফুড কালার ব্যবহার করা লাগবে না। পুদিনা পাতার পরিমাণটা অনেকটা হতে হবে। দেবো লেবুর রস আর সামান্য নুন। আপনারা চাইলে বিট নুন ব্যবহার করতে পারেন। আর দেবো সামান্য জল। এবার ব্লেন্ড করে নেব। এবার এই পিউরিটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার আইসক্রিম সেট করার পালা। আমি এরকম চায়ের কাপ নিয়েছি। এবার এই কাপের মধ্যে দিয়ে দেবো আমের পিউরি। এরপর কাপের মুখগুলো এরকম ভাবে প্লাস্টিক দিয়ে আটকে দেবো। বাড়িতে থাকা যে কোনো প্লাস্টিকই ব্যবহার করা যেতে পারে। এবার ওপর দিয়ে এরকম ভাবে ছুরি দিয়ে কেটে নেব। এই কাটা মুখে দিয়ে দেবো আইসক্রিমের কাঠি। এবার এই কাপগুলো ফ্রিজে আট থেকে ন ঘন্টা মতো রেখে দেবো। এতে আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। আট থেকে ন ঘন্টা পর দেখো আইসক্রিমগুলো কত সুন্দর সেট হয়েছে। ছুরির সাহায্যে এরকম ভাবে কাপ কেটে কাপ থেকে আইসক্রিম বের করে নেব। দেখো কোনো কালার ব্যবহার না করেও আইসক্রিম রংটা কত সুন্দর সবুজ এসেছে। আমার প্রিয় বন্ধুরা, এই কাঁচা আমের টক মিষ্টি রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।